কেমন আছে আমার বাচ্চা, কতটুকু ভালো আছে। যখন এই বাচ্চাটা বড় হয়ে জানবে যে না, আমার মা আমাকে টাকার কারণে বিক্রি করে দিছে।
বিক্রি করে
ওর জন্ম থেকে এ পর্যন্ত হাজারো মানুষ ওকে বলছে যে তোমার বাচ্চা না, আমাকে দিয়ে দাও, আমি লালন পালন করে, অনেকভাবে বলছে। কিন্তু তারপর আমি বলছে যে আপনাদের কোটি টাকা একদিকে থুবেন আর আমার বাচ্চা আরেকদিকে, আমি বাচ্চা নিয়ে যাবো, কিন্তু আপনার কোটি টাকা আমার দরকার নাই। আপনি আমার কোটি টাকা দেবেন, হয়তো আমি বসে বসে খাবো, কিন্তু সারা জীবন আমার চোখের পানি পড়বে যে আমার বাচ্চাটা কেমন আছে,
হ্যাঁ,
কেমন আছে আমার বাচ্চা, কতটুকু ভালো আছে। যখন এই বাচ্চাটা বড় হয়ে জানবে যে না, আমার মা আমাকে টাকার কারণে বিক্রি করে দিছে, তার মনে তখন একটা আঘাত আসবে।
বিক্রি করে।
আর ওই আঘাতে আমার কোটি টাকাও কিন্তু আমার কাছে থাকবে না, চুরমার হয়ে যাবে। আর যদি আমি এই বাচ্চাটা কষ্ট করে বড় করি, বড় হলে ও যদি জানে যে আমার মা আমার জন্য এতটুকু কষ্ট করছে, তার মনে একটু হলেও মায়া হবে।
এই গল্পটা এক মায়ের, যিনি একা, যার একমাত্র সম্বল তার একটি ছেলে এবং একটি মেয়ে। তার কোলের ফুটফুটে রাজকন্যা, ছেলেটি এতিমখানায়। এই মা প্রতিদিন ভোরবেলা ঘুম ভাঙে অন্যের বাসায় কাজ করার জন্য। হাতে গ্লাভস নয়, হাতে ঝাড়ু আর বালতি, কাঁধে দায়িত্ব নয়, কাঁধে রাজকন্যার ভবিষ্যৎ। যখন মেয়েটির বয়স মাত্র 2 মাস, তাদের বাবা ছেড়ে চলে যায়, পিছনে ফিরে তাকায় না কখনো। তবুও মা দমে যাননি। এক একটা বাসায় গিয়ে ঘর মুছে কাপড় ধুয়ে বাচ্চাটিকে আগলে রেখেছেন বুকের সমস্ত ভালোবাসা দিয়ে। আর সেই বাচ্চাটিকে দেখলে যে কেউ বলে, এ তো রাজকন্যা, এ তো কোনো ধনীর দুলালি, এ বাচ্চা তো তোমার নয়, কোনো ধনী বাবার দুলালি হবে অবশ্যই। অনেক ধনী দম্পতিও লক্ষ লক্ষ টাকার অফার দেয়, বাচ্চাটি কিনে নিতে চায়। কিন্তু মা বলতে কথা, মা বলেন, মেয়ে আমার, আমি গরিব হতে পারি, কোটি টাকার বিনিময়েও আমি আমার মেয়েকে কখনো বিক্রি করে দিতে পারি না। 2000 টাকা রুমে থাকতেন রাজধানীতে। ভাড়ার 3000 টাকা বকেয়া থাকায় বাসার মালিক তাড়িয়ে দেয়। সন্তানকে নিয়ে রাস্তায় খোলা আকাশের নিচে। ঠিক তখনই এক ডিবি সদস্য পাশে দাঁড়ান, তাদের একটি ছবি তোলেন আর ফেসবুকে পোস্ট করেন। ছবিটি ভাইরাল হয় নিমেষেই। তার একটি ছেলেও আছে, যাকে অনেক আগেই দিয়ে এসেছেন এতিমখানায়, কারণ তখনও তিনি লড়েছিলেন বেঁচে থাকার লড়াই। এই গল্পটা সেই এক মায়ের, যিনি সব হারিয়েও নিজের রাজকন্যাকে হারাতে দেননি। ভাইরাল হোক এই মায়ের শক্তি, ভালোবাসা, আত্মত্যাগ। শেয়ার করুন, যাতে আরও মানুষ জানতে পারে মা শুধু এক অক্ষরের শব্দ নয়, মা মানে এক মহাবিশ্ব। মায়ের কাছে কোনো দামই বড় নয়, বড় হলো সন্তানের মুখের হাসি।
ফেসবুকে এই ছবিটা ভাইরাল হওয়ার আগে, মানে ওর জন্ম থেকে এ পর্যন্ত হাজারো মানুষ ওকে বলছে যে তোমার বাচ্চা না, আমাকে দিয়ে দাও, আমি লালন পালন করে অনেকভাবে বলছে, কিন্তু তারপর আমি বলছে যে আপনাদের কোটি টাকা একদিকে থুবেন আর আমার বাচ্চা আরেকদিকে, আমি বাচ্চা নিয়ে যাবো, কিন্তু আপনার কোটি টাকা আমার দরকার নাই। আপনি আমার কোটি টাকা দেবেন, হয়তো আমি বসে বসে খাবো, কিন্তু সারা জীবন আমার চোখের পানি পড়বে যে আমার বাচ্চাটা কেমন আছে,
রেখেছে মা।
কেমন আছে, আমার বাচ্চা কতটুকু ভালো আছে। যখন এই বাচ্চাটা বড় হয়ে জানবে যে না, আমার মা আমাকে টাকার কারণে বিক্রি করে দিছে, তার মনে তখন একটা আঘাত আসবে।
বিক্রি করে
আর ওই আঘাতে আমার কোটি টাকাও কিন্তু আমার কাছে থাকবে না, চুরমার হয়ে যাবে। ওই কোটি টাকাও আমার কাছে তখন থাকবে না। আর যদি আমি এই বাচ্চাটা কষ্ট করে বড় করি, বড় হলে ও যদি জানে যে আমার মা আমার জন্য এতটুকু কষ্ট করছে, তার মানে একটু হলো মায়া হবে যে না, আমার মা আমার জন্য এতটুকু কষ্ট করে বড় করছে, আমি ওভাবে মার কষ্টটা যাতে দুঃখ কষ্ট দূর করতে পারি।